হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাবো হোপ মার্কেটের সব সিরামিকের কালেকশন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা লাইক ফলো করতে ভুলবেন না। এখন যে প্লেটটা দেখিয়ে দিয়েছি এটার প্রাইস ছিল একশো বিশ টাকা। এখন যে ঘটি মগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে একশো আশি টাকা করে। আমি খুব দ্রুতই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এরপর যে হাফ প্লেটটা দেখতে পাচ্ছেন হোয়াইট, এটা পাবেন একশো টাকা করে। এরপর একটা বাটি দেখিয়ে দিচ্ছি, এই বিমানের এই বাটিগুলি যে লেখা আছে বিমান, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। ওটারই আরও একটা বাটি দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকতেছে একশো টাকা। এরপর হচ্ছে বাচ্চাদের এই ছোট বাটিগুলি পেয়ে যাবেন, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। ব্ল্যাক কালারের একটা প্রিন্টের বাটি দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে একশো বিশ টাকা করে। এরপরে আপনাদের হচ্ছে আরও একটা সাদা বাটি দেখিয়ে দিব, এই বাটিটার প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। দেখুন এই বাটিটা খুব সুন্দর করে কাজ করা থাকতেছে, সুন্দর এই প্রিন্টটা থাকতেছে। এরপরে দেখিয়ে দিচ্ছি মগের কালেকশনগুলি, মগগুলো থাকবে একশো চল্লিশ টাকা করে। এগুলো হচ্ছে মার্বেল কোটের মগ। এখানে আপনারা প্রায় তিনটা কালারের মগ পেয়ে যাবেন। এটা হচ্ছে আরও একটা কালার, আরেকটা পিছে পিচ কালারের থাকবে। এরপর আরেকটা বাটির কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই বাটিটা হচ্ছে সবুজ চারদিকে প্রিন্ট করা, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও একটা ডিপ বাটি, এই বাটিটার প্রাইস থাকবে দুশো টাকা করে। এগুলো সব খুব ভালো মানের সিরামিক, তাই প্রাইসটা একটু বেশি। এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। পাশে হচ্ছে উপরে হচ্ছে গোল্ডেন বর্ডার করা থাকবে। আরও একটা বাটি দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকতেছে মাত্র দুশো টাকা করে। ভালো জিনিসের দাম একটু বেশি হয়, আপনারা জানেন। এখানে এখানে আরও সুন্দর একটা বাটি দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকবে হচ্ছে একশো ষাট টাকা করে। এরপর আপনাদের অরেঞ্জ কালার একটা বাটি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এরপরে আপনাদের আরও একটা টিপট দেখিয়ে দিব, টিপটটার প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে। দেখুন খুবই কিউট থাকতেছে এই টিপটটা, প্রাইস থাকবে ছয়শো টাকা করে। এরপর বড় আরেকটি টিপট দেখাচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন সাতশো টাকা করে। হলুদ যে মগগুলি দেখাচ্ছি, এই বড় মগগুলি পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এরপরে হচ্ছে আপনাদের আরেকটা হলুদ বাটি দেখিয়ে দিব, আশা করি এই বাটিটাও আপনাদের ভালো লাগবে। এই বাটিটা পুরোটা একটা সেট, ছয়টার একটা বাটি পেয়ে যাবেন, এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। নয়শো টাকায় পেয়ে যাবেন আপনারা এটার বাটি সেটটা। কি বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এরপরে দেখিয়ে দিচ্ছি সাদা আরও একটা বাটি, যা চাচার হাতে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। অরেঞ্জ কালারের এরপর আরও একটা বাটি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে ছয়শো টাকা। যেটা ছোটোটা দেখিয়েছিলাম এটারই একটা বড় থাকবে, এটার প্রাইস থাকবে ছয়শো টাকা। কালো যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। এরপর এই কোরমাদানিটা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা করে। এর পাশে আরেকটা হচ্ছে বড়, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা এক হাজার পঞ্চাশ টাকা করে। কিছু কাপ সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে কাপ সেটটা দেখতে পাচ্ছেন, এর প্রাইস থাকবে বারোশো টাকা করে।
এরপরে স্যুপ সেট আছে নিচে দেখতে পাচ্ছেন, এই স্যুপ সেটগুলির প্রাইস পেয়ে যাবেন আপনারা ছয়শো পঞ্চাশ টাকা করে। এরপরে তিন সেটের কিছু বাটি কালেকশন দেখাচ্ছি, দেখুন প্লেট বাটি সহ তিনটা সেট আছে, এই তিনটা সেট পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা করে। বেবিদের এরকম তিনটা সেট আছে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা করে। এরপর একটা ট্রে দেখিয়ে দিচ্ছি, দেখুন ট্রেটা কতটা সুন্দর লাগছে দেখতে, খুব ভারী তাই তুলতে পারলাম না। এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। এরপর একটা আইসক্রিম বাটি দেখিয়ে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই আঙ্কেলকে, আপনারা মেট্রো রেল থেকে সোজা নেমে একটু সামনের দিকে আসলে আপনারা প্রথমে যে সিরামিকের দোকান পাবেন এটাই হচ্ছে সেই দোকানটা। এরপর দেখুন একটা আইসক্রিম সেটের বাটি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের আরও একটা গ্লাস সেট দেখিয়ে দিব, গ্লাসের এক প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এই যে সেটটা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখানে বেশিরভাগ গ্লাস সেটই আপনারা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। আমি কয়েকটা আপনাদের একটু তুলে দেখানোর চেষ্টা করছি। দেখুন এটাও পেয়ে যাচ্ছেন চার পাঁচশো চল্লিশ টাকা করে। আসলে আমি যা প্রাইস বলছি এগুলো থেকে আপনাদের হয়তো সামান্য কিছুটা অনার করা হবে, এগুলো ওনাদের আস্কিং প্রাইস থাকতেছে। এখন একটা কাপ সেট দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা করে, ছয়টার একটা সেট পিরিচ সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে একটা ট্রে দেখিয়ে দিব। বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, আপনারা যদি এ ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন যে ট্রেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে একশো আশি টাকা করে। আপনাদের আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে হোপ মার্কেটের আর যে মেট্রো রেল আছে এর থেকে নেমে সোজা একটু সামনের দিকে আসলে আপনারা হোপ মার্কেটের দিকে আসলে প্রথম যে সিরামিকের দোকানটা পাবেন এটা হচ্ছে সেই চাচার দোকান। এখন আরেকটা গ্লাস দেখতে পাচ্ছেন, এই প্রিন্টের গ্লাসটা সেট পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা করে। এখন আর কিছু ট্রে দেখিয়ে দিচ্ছি, এই ট্রেগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের একটু করে। এই যে এই ট্রেটা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা করে। এরপরে যেটা আছে এটা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা করে। এরপরে যেটা পাচ্ছেন এটা তিনশো পঞ্চাশ টাকা করে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন বড়, এটা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। এরপরে হচ্ছে ছোটো একটা দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা করে। ওটা বলতেছিল দেশি, এজন্য প্রাইসটা একটু কম থাকতেছে। তো বন্ধুরা দেখিয়ে দিয়েছি এখানে সুন্দর সুন্দর সব কালেকশানগুলি। এই ধরনের অনেক সিরামিকের দোকান আপনারা হোপ মার্কেটে পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনারা কোন জায়গায় আসলে এটা পেয়ে যাবেন। চাচার পেছন থেকে আমি একটু ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি যাতে আপনারা একটু দেখতে পারেন যে উনি কোন জায়গাটা দাঁড়িয়ে আছেন। এই দোকানগুলি দেখুন প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা ঘুরে আসতে পারেন মিরপুর হোপ মার্কেট থেকে। এটা হচ্ছে মিরপুর দশ নম্বরের। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।